আজকের প্রেস মিটে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই প্রেস বার্তায় উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির মাননীয় সভাপতি শ্রী আশিস কুমার সাহা মহাশয়, ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস কমিটির সভাপতি নীলকমল সাহা, আমাদের স্টেট মিডিয়া ডিপার্টমেন্টের চেয়ারম্যান সত্যজিৎ ভৌমিক, আমাদের one of the spokesperson Partha Acharya, আমাদের যুবনেত্রী শ্রেয়সী লস্কর। আজকে কথা বলতে চাইছি, সেটা হচ্ছে রাজ্যের যুবকরা আজ দিশেহারা। তাদের সাথে প্রতিনিয়ত নিষ্ঠুর রসিকতা করা হচ্ছে। বেকারত্ব এমন একটা জায়গায় গিয়ে ঠেকেছে যে টেকনোক্রেটস, ইঞ্জিনিয়ার, তারা গ্রুপ ডি চাকরি করছে। মেধার কোনো মূল্য নেই রাজ্যে। নেশার কারবারি ছেয়ে গেছে রাজ্য জুড়ে। ছাত্র যুবকদের নেশার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আরেকটা অংশের যুবক যারা শাসক দলের হয়ে কাজ করছেন, তাদেরকে ঠেলে দেওয়া হয়েছে জায়গায় দালালি করার জন্য। প্রত্যেকটি অফিসের সামনে কমিশন বাণিজ্যের জন্য নিগো বাণিজ্য তৈরি করা। একটা বড় অংশকে ঠেলে দেওয়া হয়েছে এই নিষিদ্ধ নেশার সাথে, কমিশন বাণিজ্যের সাথে যুক্ত হওয়া। আর এই রাজ্যের শিক্ষিত বেকাররা হন্য হন্য হয়ে দিশেহারার মতো ঘুরে বেড়াচ্ছে। নেই কোনো কল কারখানা খোলার কোনো উদ্যোগ।
IT সেক্টরে কোনো জোর দেওয়ার আমরা ইতিবাচক কোনো পদক্ষেপ আমরা দেখছি না। রাজ্যের চেহারাটা যাতে শিক্ষিত যুবক যুবতীরা যারা রয়েছেন তাদের যাতে কর্মসংস্থান বন্দোবস্ত করা হয়, সেই IT সেক্টরকে সম্পূর্ণভাবে অবহেলা। কাজে রাজ্যে বেকারকুলকে তাকিয়ে থাকতে হচ্ছে সরকারি কিছু ভ্যাকেন্ট পোস্টের দিকে। Start up, Make in India, এই সমস্ত কিছু কমপ্লিটলি ফেলিওর। ব্যাংক কাছে গেলে ঋণ দেয় না, চাকরিজীবী খুঁজে, মর্টগেজ চায়। কাজে একটা ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন আমাদের রাজ্যের বেকার। আজকে যখন আমরা প্রেস মিট করছি, প্রায় বিভিন্ন সরকারি দপ্তরে, সরকারের দেওয়া তথ্যই বলছি, প্রায় 52,000-এর মতো শূন্য পদ রয়েছে। এই 52,000-এর মতো শূন্য পদের মধ্যে গত 19 তারিখ দেখলাম 407, 407 পদ ফিল আপ করার জন্য ক্যাবিনেটে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অর্থাৎ tip of the iceberg. আমি আজকে এই প্রেস বার্তার মাধ্যমে সরকারের কাছে জিজ্ঞেস করতে পারি না যে 2024 সালের জুলাই, অগস্ট এবং সেপ্টেম্বর, ঠিক যেমনি এই 19শে নভেম্বর প্রেস বার্তায় মহাকরণ থেকে ক্যাবিনেটের যে সিদ্ধান্ত 407খানা পোস্ট ফিল আপ করার জন্য, এরকম 2024-এর জুলাই, অগস্ট এবং সেপ্টেম্বরে এই প্রেস মিট করে, যেটা আপনাদের প্রত্যেকে ইলেকট্রনিক্স মিডিয়া এবং সংবাদপত্র ছেপেছিলেন, 216টি post sub inspector of পুলিশের প্রেস মিটে বলা হয়েছিল, 100-র উপর তহসিলদারের পোস্ট, 100-র উপর আমিনদারের পোস্ট, 104 অডিটরের পোস্ট, 140টি ফরেস্টারের পোস্ট, 30খানা পোস্ট কোঅপারেটিভ ডিপার্টমেন্টে, 240খানা LDC post family and welfare ডিপার্টমেন্টে এবং অন্যান্য আরও অ্যাডভার্টাইজমেন্ট এরকম প্রেস বার্তায় বিভিন্ন সময় বিভিন্ন যে ক্যাবিনেটের যে সিদ্ধান্তগুলো আমরা শুনেছি। তারিখটা হচ্ছে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর 2024, এখন 2025 নভেম্বরের শেষ প্রান্তে আমরা এসে পৌঁছেছি। আজ পর্যন্ত এই যে এতগুলো পোস্টের কথা বললাম, একটা কোনো নোটিফিকেশন আজ অব্দি বের হয়নি। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর 2024, আজ 2025-এর 23শে নভেম্বর। এই যে এতগুলো পোস্টের কথা বললাম, কোনোটার জন্য কোনো নোটিফিকেশন বেরোয়নি। এবার নোটিফিকেশন এই যে প্রেস মিট করা হলো গত 19শে নভেম্বর 2025, কিংবা এই পোস্টগুলোর জন্য যখন মহাকরণে বসে ইন্টারভিউ মানে প্রেস মিট করা হয়, তো স্বাভাবিকভাবে শিক্ষিত যুবক যুবতীরা কি করে? তারা বিভিন্ন কোচিং সেন্টারে পরীক্ষা আসন্ন বলে তারা 3, 4, 5 মাসের একটা কোর্স, কন্ডেন্স কোর্স করার চেষ্টা করে, প্রচুর টাকা ব্যয় হচ্ছে। তাহলে 2024 জুলাই, আগস্ট, সেপ্টেম্বরে যে অ্যাডভার্টাইজমেন্টগুলো করা হলো, যে স্টুডেন্টরা বিভিন্ন পরীক্ষার জন্য তৈরি করার জন্য, তৈরি হওয়ার জন্য এই যে কোচিং সেন্টারগুলোতে ভর্তি হলেন অর্থের বিনিময়ে, তাতে কোনো কাজে লাগলো না। আজকের তারিখ অব্দি নোটিফিকেশন নেই। এই যে গত 19 তারিখ যে 460টি পোস্টের জন্য যে প্রেস মিট করে মহাকরণ থেকে ঘোষণা দিলেন, সেগুলো কবে নোটিফিকেশন হবে তার কোনো উল্লেখ নেই। আর এই যে পোস্টগুলো আমি যার কথা বললাম, পরীক্ষা কারা নেবে? টিপিএসসি নেবে, নাকি জিআরবিটি নেবে, নাকি ডিপার্টমেন্ট নেবে, না কোনো অন্য কোনো বডি ফর্ম করা হবে? কিছুই এর মধ্যে উল্লেখ নেই।
আপনারা জানেন, একটা প্রসেস কমপ্লিট করতে, জেআরবিটির একটা প্রসেস কমপ্লিট করতে কত বছর সময় লেগেছিল? টিপিএসসির একটা পরীক্ষা সংগঠিত করলে 2 বছরের আগে কোনো রেজাল্ট ডিক্লেয়ার করে না, যে কোনো পরীক্ষা, কোনো ক্যালেন্ডার নেই, ক্যালেন্ডার থাকলেও এটা মেনটেন হয় না। এই যে ছাড়া কিছু রিক্রুটমেন্ট প্রসেস টিপিএসসি দ্বারা revenue inspector, election inspector, Tripura engineering service RD ডিপার্টমেন্টের, SI of excise, fishery officer, assistant professor for degree, general degree college, PA 2, junior scientific analyst, এই প্রসেস এক বছর আগে শুরু হয়েছিল, কিন্তু আজ অব্দি এই যে প্রক্রিয়ার যে মাঝামাঝি এখন এসে পৌঁছয়নি। কাজে এটা কমপ্লিট করতেও ওই যেটা বললাম, 2-2.5 বছরের আগে, 3 বছরের আগে কোনো প্রসেস কমপ্লিট হচ্ছে না। এমনকি ফাইনাল রেজাল্ট, এই যে স্পেশাল এক্সিকিউটিভ, বছরের পর বছর ধরে অপেক্ষা রয়েছে, এটা ঘোষণা দেওয়া হচ্ছে না। এই যে লাস্ট টিপিএসসি যে পরীক্ষা, যে টিসিএস এবং টিপিএস পরীক্ষা 2022, যেটার রিক্রুটমেন্ট সেপ্টেম্বর 2024-এ শেষ হয়েছে, এখন পর্যন্ত ফার্দার পরবর্তী বছরে যে টিসিএস অফিসারের জন্য টিপিএসসি যে পরীক্ষা, সেটা কোন জায়গায় রয়েছে, কেন আবার ফার্দার অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে না? প্রতি বছর তো হওয়ার কথা। 1972 থেকে এই টিসিএস টিপিএস শুরু হয়েছিল, প্রতি বছর বছর রিক্রুটমেন্টের কথা, কিন্তু আজকের তারিখ পর্যন্ত, if I am not, I stand to be corrected, প্রবলি 19 নয়তো 20তম ব্যাচ, 1972 থেকে শুরু হয়েছে, মাত্র আইদার 19 কিংবা 20তম batch pass out হয়েছে, মানে রিক্রুটমেন্ট হয়েছে। তার মানে কিরকম ভাবে শিক্ষিত যারা টিসিএস অফিসার হবেন, ত্রিপুরা পুলিশ সার্ভিসে যাবেন, যাদের স্বপ্ন, যারা প্রিপারেশন নিয়ে রয়েছে, অনিশ্চয়তার মধ্যে তাদের দিন কাটাতে হচ্ছে। জেআরবিটি এই group C, group D এর জন্য প্রচুর পদ খালি রয়েছে, যারা জয়েন করেনি। কারণ বললাম না, বিভিন্ন সময়ে যারা কিছু হচ্ছে না, তারাও এখানে গিয়ে পরীক্ষায় বসছে। একটা রেজাল্ট বেরোলো, পরবর্তী সময় এখান থেকে ওখানে চলে যাচ্ছে, তাহলে গ্যাপ পড়ে রয়েছে। তো জেআরবিটি 2 হওয়ার কথা group C, group D নিয়োগের ক্ষেত্রে এখন পর্যন্ত কোনো প্রক্রিয়া দেখা নেই। এই কথাগুলো এই কারণে বলছি যে আমি যে প্রথমে শুরু করলাম, নিষ্ঠুর রসিকতা করে বেড়াচ্ছে রাজ্য সরকার এই রাজ্যের বেকারদের সাথে, এটা সাবস্টেন্সিয়েট করার জন্য এই কথাগুলো আমি বললাম। কংগ্রেস দল রাজ্য শাখা মনে করে যে বর্তমান যে এক্সিস্টিং যে নিয়োগ নীতি, সেটা পরিবর্তনের দরকার রয়েছে। কেন পরিবর্তনের দরকার? মাননীয় প্রদেশ কংগ্রেস সভাপতির পৌরোহিত্যে যুব কংগ্রেস এর আহ্বানে বিভিন্ন বেকারদের নিয়ে সাম্প্রতিক একটি মিটিং হয়েছে। সে মিটিংয়ে যে জিনিসগুলো বেরিয়ে এসেছে সেটা হচ্ছে যে, দাদা, আমরা যারা কাঞ্চনপুরে পড়াশোনা করেছি, স্কুলিং, কলেজ, আমরা যারা গন্ডাছড়ায় স্কুলিং, কলেজ আমরা পড়াশোনা করেছি, আমরা ভালো ফ্যাকাল্টির সুযোগ পাইনি, স্কুলে আমাদের শিক্ষকতার অভাব ছিল। আগরতলায় কিংবা সিটি এলাকায় যে সুযোগ সুবিধাগুলো ওখানকার স্টুডেন্টরা পেয়েছে, আমরা তো রিমোট এরিয়াতে যারা বসবাস করি, থাকি, যারা আমরা আগরতলায় কিংবা আরবান ভালো ভালো ইনস্টিটিউশনের সুযোগ পড়াশোনা করার, না স্কুলিং না কলেজ করার সুযোগ পেয়েছি, স্বাভাবিকভাবেই মেধার দিক দিয়ে তো আমরা পিছিয়ে আছি। এই ফল্টটা কি আমার নাকি সরকারের? সরকার যেহেতু আমাকে সঠিক শিক্ষক প্রোভাইড করতে পারেনি স্কুলে, সরকার যেহেতু কলেজগুলোতে সঠিক ফ্যাকাল্টি প্রোভাইড করতে পারেনি, তো স্বাভাবিকভাবেই we are not at par with the students or the unemployed youth, those who have studied in cities, in good schools and colleges. এই কথাগুলো যখন আমাদের আসে, তখন মাননীয় প্রদেশ কংগ্রেস সভাপতি, যুব কংগ্রেস সভাপতি সিদ্ধান্ত নিলেন সরকারের কাছে একটা দাবি জানাতে হবে যে এই সিক্স এক্সিস্টিং যে নিয়োগ নীতি রয়েছে সেটা বাতিল করে, এবং এই যে নিয়োগগুলো অ্যাডভার্টাইজমেন্ট হয় না, যে কটাই হয়, কারা পাচ্ছে জানেন? দেখবেন আগরতলার পেরিফেরি, উদয়পুরের পেরিফেরি, যারা ভালো স্কুল কলেজ থেকে পড়াশোনার সুযোগ পেয়েছে, যাদের বাবা মায়ের অর্থের জোরে প্রাইভেট কোচিং নেওয়ার সুযোগ পেয়েছে, তারাই এই পোস্টগুলোতে সুযোগ পাচ্ছে। তাহলে কি করতে হবে? এবং 10,323-এর স্ট্রাক ডাউন যখন হলো, যখন নিয়োগ নীতিটা, যখন বামফ্রন্টের জামানায় নিয়োগ নীতি বাতিল করতে গিয়ে, তখন হাইকোর্ট বেশ কিছু কিছু কিভাবে নিয়োগ নীতিটা করতে হবে একটা গাইডলাইন দিয়ে দিয়েছে। ওখানে আমার পরিষ্কার মনে আছে যে ডিস্ট্রিক্ট ওয়াইজ, তোমরা ডিস্ট্রিক্ট ওয়াইজ আলাদা আলাদা ভাবে তোমরা যেমন ধরুন 407টা পোস্ট, এবার আগরতলা যারা আরবান বেসডের জন্য একটা set of question হবে, যারা রুরাল কলেজগুলোতে যাদের যেখানে আমরা টিচার কিংবা কলেজে ফ্যাকাল্টি দিতে পারিনি তাদের জন্য আরেক set of question হতে হবে। নয়তো গন্ডাছড়া শূন্য থাকবে, আমার কাঞ্চনপুরে শূন্য থাকবে, এলটি ভ্যালি থেকে শূন্য থাকবে নিয়োগের বেলায়। ফল্টটা কি এদের? তাদের মেধা নিশ্চয় রয়েছে মেধা, কিন্তু সুযোগ পায়নি। Fault government. Government could not provide adequate teachers, government could not provide adequate faculty in colleges.
যে আমরা সরকারের কাছে, being a constructive opposition party, যারা এই যুবক যুবতীদের আর্তনাদ, তাদের যে দুরবস্থা, তাদের যে মানসিক যে স্থিতি, সেটা আমরা ক্যাচ করে আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি যে এই পরীক্ষাগুলো একটু ওই যে কদবান্ধা কিছু অ্যাডভার্টাইজমেন্ট বসে দিলেন, লিখলো, কারা কারা পরীক্ষা লিখলো, তারপরে আগরতলার পেরিফেরি, সিটির পেরিফেরির দিকে অধিকাংশ অ্যাবজর্পশন হচ্ছে। আমার রুরাল বডিজ, রুরাল এলাকার লোকরা সুযোগ পাচ্ছে না। কাজে সুযোগ করে দেওয়ার জন্য there should be multiple question papers that is to be set up by this government, by various bodies like TPSC হোক কিংবা জিআরবিটি হোক কিংবা অন্যান্য যে সংস্থাগুলো রয়েছে, তাদের জন্য বিভিন্ন ধরনের কোয়েশ্চেন পেপার তৈরি করতে হবে, যাতে করে ওই রুরাল বডিজের শিক্ষিত বেকাররা, গ্রামীণ এলাকার শিক্ষিত যুবক যুবতীরাও এই সুযোগগুলো এভেল করতে পারে। অন্যথায় যাদের টাকা রয়েছে, যারা ভালো কোচিং সেন্টারে কোচিং নেয়, যারা স্কুলে ভালো মাস্টারবাবুরা পেয়েছেন, যারা কলেজগুলোতে ভালো ফ্যাকাল্টি পেয়েছেন, শুধু তাদের রেজাল্টই বেরিয়ে যাবে, তাদের শুধু অ্যাবজর্পশন হবে এবং একটা ডিসপ্যারিটি দেখা দেবে এই রাজ্যের মধ্যে। কাজেই আমরা যুব কংগ্রেসকে আমরা সাধুবাদ জানাই, এই যে তাদের আলোচনা ক্রমে যে সিদ্ধান্তগুলো বেরিয়ে এসেছে এবং মাননীয় প্রদেশ কংগ্রেসের সভাপতির পৌরোহিত্যে যে বৈঠকে, এই বৈঠকের টোটাল যে থিমটা আমরা সরকারের কাছে আমরা পেশ করলাম। আমাদের দাবি থাকবে নিশ্চয়ই এই যে সাজেশনটা গুরুত্ব সহকারে বিবেচনা এনে এই রিক্রুটমেন্ট প্রসেসটা ওনারা সম্পন্ন করবেন এবং দ্রুততার সাথে সম্পন্ন যেন হয়, ক্যালেন্ডার যেন বের হয় এবং এই ছেলেদের মেয়েদের ভবিষ্যৎটাকে ছিনিমিনি না খেলে টাইম বাউন্ড প্রত্যেকটি পাবলিক সার্ভিসের বডিগুলো রয়েছে, টাইম বাউন্ডের মধ্যে কোয়েশ্চেন পেপার সেট আপ হচ্ছে, পরীক্ষা হচ্ছে, প্রিলি হচ্ছে, রেজাল্ট বের হচ্ছে, ভাইভা হচ্ছে, সমস্ত কিছু, মেইনস এক্সাম হচ্ছে, সমস্ত কিছু স্পেসিফাইড একটা টাইম বাউন্ডের মধ্যে তারা শেষ করছে, সম্পূর্ণ করছে। তো আমাদের দাবি থাকবে এই সমস্ত কিছু এগুলো শেষ করা হয়। আর এই যে লোক দেখানো, যে মহাকরণে বসে বসে, মহাকরণে বসে বসে ক্যাবিনেটের সিদ্ধান্ত বেকার যুবকদের মনে কিছুটা আশা জাগে, কিন্তু যখন দেখি এটা রসিকতা, কারণ বললাম না, 2024-এ জুলাই বা সেপ্টেম্বর, 2025-এ নভেম্বর, আজকে 23 তারিখ, এতগুলো পোস্ট, আমি আবার রিপিট করছি, দেখুন, 216টি পোস্ট এসআই পুলিশ, 100-র অধিক তহসিলদার, 100-র অধিক আমিনদার, 104 post auditor, 140 post Forester, 30টি post cooperative department, 240টি LDC, Family and Welfare Department। কোথায় একটা মানে পরীক্ষা হবে, নোটিফিকেশন পর্যন্ত হয়নি। তাহলে এই যে নভেম্বরের এই 19 তারিখে হলো 407টি, এটারও তো কবে অ্যাডভার্টাইজমেন্টে কারা পরীক্ষা হবে কিছুই তো নেই। কাজে এইগুলো মাঝে মাঝে বলে বেকারদের একটু প্যাসিফাই করার চেষ্টা করছে, বেকারদের বোকা বানানোর চেষ্টা হচ্ছে। This is a well thought design by the government party in power. হ্যাঁ, আর এবং এটা কি আমি বললাম না, প্রায় 52,000-এর মধ্যে, আজকের তারিখে 52,000 শূন্য পদের মধ্যে মাত্র 407টা সিন্ধুতে বিন্দু মতো, tip of the iceberg আমি বলবো। তো সরকার আশা করি আমাদের এই দাবিকে গুরুত্ব সহকারে বিবেচনার মধ্যে এনে যথাযথ ব্যবস্থা নেবেন, সেটা প্রত্যাশা রাখি এই সরকারের কাছ থেকে।